এবার বিহারে দুটি সেতু দিনে সাতটি দুর্ঘটনায় চিন্তিত প্রশাসন অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর জেরেই এই হাল বিহারের গত পনেরো দিনের সপ্তম দুর্ঘটনা সেতু বিপর্যয়ে অব্যাহত বিহারে এবার রাজ্যের সিবান জেলায় ভেঙে পড়ল দুটি সেতু বুধবার ভারী বর্ষণের সময়ে এই দুর্ঘটনা ঘটে এখনো পর্যন্ত কোন হতাহতের খবর মেলেনি তবে যান চলাচল ব্যাহত হয়েছে জানা গিয়েছে সেতু দুটি পঁয়ত্রিশ বছরের পুরনো একটি উনিশশো আটানব্বই সালে প্রথমটির ক্ষেত্রে নির্মাণ খরচ ছিল ছ লক্ষ টাকা দ্বিতীয়টি দশ লক্ষ টাকা কিন্তু এবার প্রবল বৃষ্টির ধাক্কায় ভেঙে পড়ল সেতু দুটি স্থানীয়দের দাবি গণ্ডকী নদীর উপরে অবস্থিত এই দুই সেতুর বিপর্যয়ের পেছনে অন্যতম কারণ দীর্ঘদিন নদী স্রোতে সেতুর কাঠামোর ক্ষতিগ্রস্ত হওয়া গত কয়েকদিনের টানা বৃষ্টি সেই বিপর্যয়কে নিশ্চিত করেছে এগারো দিন আগে শিবানে আরও একটি সেতু ভেঙে ষানগঞ্জেও পরপর সেতু ভেঙে পড়ার ঘটনায় বেড়েছে উদ্বেগ প্রশাসন বৃষ্টির মতো নানা কারণ দেখিয়ে সাফাই গাইলেও একের পর এক ব্রীজ ভাঙার ঘটনায় আঙুল উঠেছে নীতিশ কুমার সরকারের নীতির বিরুদ্ধে অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এই হাল বিহারের ભાગ પાટ પાજુ હાથ પાજુ હાથ ડાકરા નદી